উত্তর কলকাতার গোলকধাঁধা রাস্তা এবং প্রাণবন্ত বাজারের মধ্যে কুমোরটুলি নামে পরিচিত একটি গুপ্তধন রয়েছে। এটি একটি এমন জায়গা যেখানে দক্ষ কারিগরেরা তাদের জাদু বলে দেবদেবীদের রূপ দিয়ে থাকেন। আজ আমি চলে এসেছি উত্তর কলকাতার কুমোরটুলিতে। জানাবো কুমোরটুলির ইতিহাস এবং আরও জানাবো কুমোরেরা এই উত্তর কলকাতায় কিভাবে আসলো। সমগ্র ভিডিওটি দেখুন। শোভাবাজার এবং আহিরিটলার মাঝেই অবস্থিত এই অঞ্চলটিকে দেবতাদের জন্মস্থানও বলা চলে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইংরেজেরা পলাশী যুদ্ধে জয়লাভ করার পর বাংলা তথা ভারতের বিভিন্ন অঞ্চলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ঔপনিবেশিক সাম্রাজ্য গড়ে তোলে। কলকাতার গোবিন্দপুর গ্রামে কোম্পানি ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপন করে। তখন ওই অঞ্চলের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয় Sutanuti অঞ্চলে। গোবিন্দপুরের ধনী সম্প্রদায়ের লোকেরা পাথরিঘাটা এবং জোড়াসাঁকোতে বসতি স্থাপন করে। সেই সময় কলকাতার বিভিন্ন অঞ্চলগুলি পেশাভিত্তিক পাড়ায় বিভক্ত হয়ে পড়ে, আর এইভাবেই তৈরি হয় শুঁড়িপাড়া, কুলুটোলা, ছুতোরপাড়া, আহিরিটোলা এবং কুমোরটুলি। উত্তর কলকাতায় পটুয়াপাড়া বা মৃৎশিল্পীদের পাড়া বলতে আমরা বুঝি কুমারটুলি। এই কুমারটুলিতে কিন্তু সার্বজনীন বা ঘরোয়া পূজার জন্যই প্রতিমা তৈরি করা হয় না, এখানে দেশ বিদেশে রপ্তানি করার জন্য প্রতিমা তৈরি করা হয়। কুমোরটুলি নামটি এসছে মূল বাংলা শব্দ কুমোর থেকে, যার অর্থ ইংরেজিতে কুমার, আর তুলি এটি একটি বাংলা শব্দ যা মোটামুটিভাবে অনুবাদ করে একটি ছোট স্থান যেখানে কুমোরেরা বসবাস করে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
ষোলোশো ছয় খ্রিস্টাব্দে এই অবিভক্ত বাংলায় প্রথম দুর্গাপূজার প্রচলন করেন নদিয়ার মহারাজ ভবানী মজুমদার। তারপর শান্তিপুর, নদিয়া, নবদ্বীপের কুমোররা অর্থাৎ মৃৎশিল্পীরা বেশি আয়ের লাভে কলকাতায় এসে বসবাস করেন।
তিনশো বছরেরও বেশি পুরনো এই কুমারটুলিতে প্রায় দুশোটি কুমোর পরিবার বসবাস করে। তাদের জীবিকার একমাত্র উৎস হল প্রতিমা তৈরি করা। অতীতে কুমোরটুলির কুমোরেরা জীবিকা নির্বাহের জন্য মাটির হাঁড়ি, নানান প্রকারের মাটির খেলনা তৈরি করার জন্য নদীর তীর থেকে কাদা এনে তা ব্যবহার করত। আর এখন তারা সেই সৃষ্টিশীল দক্ষতা বিভিন্ন দেবদেবী তৈরির ক্ষেত্রে ব্যবহার করে। প্রতিমা তৈরির তিনটি ধাপ রয়েছে। একদল কারিগর বাঁশ এবং খড় ব্যবহার করে প্রতিমার বাইরের কাঠামোটি তৈরি করে, অন্য একদল কাঠামোর ওপরে কাদামাটি লাগায় এবং প্রতিমার মাথা, পা, হাত এগুলি তৈরি করেন প্রবীণ কারিগরেরা। পুরুষদের পাশাপাশি কুমোরটুলিতে অনেক দক্ষ মহিলা প্রতিমা শিল্পীও রয়েছেন। দক্ষ কারিগরেরা অক্লান্ত পরিশ্রম করে, প্রায় আট ঘন্টা শিফটে কাজ করে যতক্ষণ না পুজোর সূচনা ঘনিয়ে আসে। তারপর উৎসাহ এবং প্রতিশ্রুতি দ্বারা চালিত তারা বিশ্বজুড়ে তাদের গন্তব্যে মূর্তিগুলি সময় মতো বিতরণের নিশ্চিন্ত করতে রাতভর পরিশ্রম করে। সতেরোশো সাতান্ন সালে কলকাতা শোভাবাজারের রাজবাড়ির রাজা নবকৃষ্ণদেব কলকাতায় প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন। এখানকার কুমোরেরা জানত না তখন সিংহের কি রূপ, তাই জন্য সেই সময় কলকাতার রাজবাড়ির দুর্গাপুজোয় এই সিংহের জায়গায় তারা ঘোড়া ইউজ করত। তার প্রতিফলন আজও আমরা রাজবাড়ির দুর্গাপুজোয় দেখতে পাই। ধাতব, অধাতব এবং সোলার তৈরি বিভিন্ন অলংকার ডিজাইনের জন্য তৈরি হয়েছে এক বিশেষ দল। আড়ম্বরতা এবং পুজোর শেষে কুমোরটুলির কুমোরেরা প্রতিমা বিসর্জনের সময় গঙ্গায় ভেসে আসা প্রতিমার কাঠামো তুলে এনে অপেক্ষায় থাকে নতুন কাজের আশায়।